বাংলাদেশ দক্ষিণ এশিয়ার বিপুল নামে একটি দেশ এদেশের বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য সারা বিশ্বের কৌতূহলী পর্যটকদের আকর্ষণ করে এছাড়াও বিশ্বের সাথে তাল মিলিয়ে চলা অর্থনীতির চাকা দেশি বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে ফলে বাংলাদেশের সমুদ্র হচ্ছে আবাসিক হোটেল ব্যবসা আজকে পর্যন্ত আমরা জানতে পারবো বাংলাদেশ সরকার অনুমোদিত সতেরোটি পাঁচ তারকা হোটেলের নাম সোনারগাঁও হোটেল ইন্টারন্যাশনাল লিমিটেড অবস্থিত স্থান কাজী নজরুল ইসলাম এভিনিউ ঢাকা ইন্টারকন্টিন্টাল হোটেল অবস্থিত স্থান মেন্টো রোড ঢাকা রেডিশন ওয়াটার গার্ডেন হোটেল অবস্থিত স্থান এয়ারপোর্ট রোড ক্যান্টনমেন্ট ঢাকা ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট লিমিটেড অবস্থিত স্থান গুলশান দুই ঢাকা হোটেল সারিনা লিমিটেড অবস্থিত স্থান বনানী ঢাকা ঢাকা রেজিডেন্সি হোটেল অ্যান্ড রিসোর্ট অবস্থিত স্থান এয়ারপোর্ট রোড নিকুঞ্জ টু ঢাকা লো মেরেডিয়ান ঢাকা অবস্থিত স্থান এয়ারপোর্ট রোড নিকুঞ্জ টু খিলকেত ঢাকা রেনশান্স হোটেল গুলশান ঢাকা অবস্থিত স্থান গুলশান এভিনিউ ঢাকা শ্রী হোটেল লিমিটেড অবস্থিত স্থান কক্সবাজার বিচ কোশান প্যারাডাইস লিমিটেড অবস্থিত স্থান কলাতলি রোড কক্সবাজার সাইমন বিচ রিসোর্স লিমিটেড অবস্থিত স্থান মেরিন ড্রাইভ রোড কলাতলি কক্রবাজার রেডিশন ব্লু বে অবস্থিত স্থান লালখান বাজার চট্টগ্রাম রয়্যাল টিউলিপ পাল বিচ রিসোর্ট অ্যান্ড ইসফা অবস্থিত স্থান ইনানি উখিয়া বাজার গ্রান্ড সুলতান টি রিসোর্ট অ্যান্ড গালফ অবস্থিত স্থান শ্রীমঙ্গল মৌলবীবাজার মমিন লিমিটেড অবস্থিত স্থান নওদাপাড়া রংপুর রোড বগুড়া হোটেল জাবির প্যারাডাইস লিমিটেড অবস্থিত স্থান এম এম আলী রোড যশোর দি প্যালেস লাক্সারি রিসোর্ট অবস্থিত স্থান ফুটিজুরি বাহুবল হবিগঞ্জ